হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে রবিবার দিন সকাল। তো ধৃতাংশুর তো কয়েকদিন ধরে শরীরটা খারাপ, ডক্টর দেখানো হচ্ছে, ওষুধও চলছে। তো কি আর করার, ও সকাল সকাল আর কি আলু পরোটা খাবে বলছিল। তোর বাবা বললো ওকে আলু পরোটাই বানিয়ে দাও, তো বানিয়ে দিয়েছি। আর ও ফোন দেখছে আর খাচ্ছে। আর আমি আমার জন্য এখানে একটু দুধ গরম করে নিয়েছি, সাথে ব্রেড ছিল, সেটা একটুখানি ভেজে নিয়েছি। আর ঘরটার কিন্তু এখনও বিছানাটাও আমি সুন্দর করে গুছাইনি, কারণ আমাদের এই ঘরের যতগুলো লক না, সবগুলো একদম মানে একটুখানি প্রেস করার সাথে সাথে সব ভেঙে গিয়েছে। যে কারণে মালকিন আজকে মিস্ত্রি নিয়ে আসবে, লাগানোর কথা আছে। আর এর আগের দিনও এসেছিল। তো ঘরটা প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, আমার পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর আবারও করে পরিষ্কার করতে হয়েছিল, খুব খাটুনি হয়ে গিয়েছিল। যে কারণে আজকে যেহেতু আসার কথা বলেছে, সেই জন্য আমি আর কোনো কিছুতে হাত দিইনি, ওইভাবে আর কি মোটামুটি রেখে দিয়েছি যে ওরা কাজ টাজ করে গেলে তারপরে আবার সব কিছু গোছগাছ করব। সেই জন্য বিছানাটাও এখনও পাতিনি, ওর উপরে আর কি কম্বলটার উপরে আমি আর কি ধৃতাংশুকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। ও এখানে লেখালেখি করছে আর ওর পাশে আমি বসে আছি, বলে বলে দিচ্ছি কীভাবে লিখতে হবে।
তারপর কিন্তু কিছু জামা কাপড় ছিল, সেগুলো আর কি ধুয়ে দিয়েছি। আর বর্ষাটা কিন্তু কম হয়ে গেছে এখন, এখন আবার ভালোই রোদ পড়া শুরু হয়েছে। তো জামা কাপড়গুলো অলরেডি আমার মেলা হয়ে গেছে। আর এই যে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, এখানে কিন্তু সয়াবিন আর আলুর একটা তরকারি হচ্ছে। অল্প কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ফোল্ড করে রেখে দিলাম। আর ওই যে বিছানা চাদর ছিল, বালিশ ছিল, সেগুলো সব নিচে ফেলে দিয়েছে ধৃতাংশু, দিয়ে তার উপরে আর কি বসে পড়েছে। আর তারপরে কিন্তু আমি আস্তে আস্তে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, ওরা এখনও আসেনি। আর ধৃতাংশুর বাবারও বাড়িতে আসার সময় হয়ে গেছে, যে কারণে আমি আর লেট করলাম না, এখানে সমস্তটা গুছিয়ে নিলাম। ভাবলাম আজ মনে হয় ওরা আর আসবে না, কিন্তু এসেছে ওই 6:30 নাগাদ, মানে প্রায় সন্ধ্যের সময়ে। ওই সময় এসে তো প্রায় অনেকক্ষণ ধরে কাজ করলো, যে কারণে আমি আর কোনো কিছু ক্লিক নিতে পারিনি। আর ওর বাবা বিকালে এরকম চিকেন নিয়ে এসেছিলো, সেটাই কিন্তু রাতে রান্না হয়েছে। তো কী আর করার বলো, ওইভাবে এসে ওই সময় কাজটা করলো। তারপরে ঘরটার সমস্ত আবার পরিষ্কার করলাম, করে আবার কিন্তু ছেলেকে একটু ডক্টর দেখানোর ছিল, সেই জন্যে আমরা তিনজনে আবার ডক্টর দেখাতে গেলাম। সেখান থেকে এসে রান্না টান্না করে তারপরে আর কি খাওয়া দাওয়া হলো। আর ছেলে তো সেভাবে কিছুই খাচ্ছে না, তো ও হঠাৎ করে বললো যে এরকম চিকেন খাবে কষা হয়ে গেলে, তো যে কারণে ওর জন্য একটুখানি তুলে দিয়েছি। আর এরকম আর কি ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি, ও নিজেই তুলে তুলে খেয়ে নেবে। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর রাতে ছিল প্লেন চিকেনের ঝোল আর সেই সাথে ভাত। আগেরটা ছিল রবিবার দিনের পুরো ক্লিক, আর আজকে যে দিনটা শেয়ার করছি সেটা হচ্ছে সোমবার দিন। তো সোমবার দিন সকালেও কিন্তু ধৃতাংশুর ম্যামকে মেসেজ করে দিলাম যে হালকা হালকা গায়ে জ্বর আছে, যে কারণে ওকে স্কুলে পাঠাবো না। মানে এক সপ্তাহ ধরে তো সেভাবে স্কুলে যাচ্ছেই না, একদিন গেলে একদিন যাচ্ছে না। তো ম্যাডামকে আর কি ইনফর্ম করা হয়নি, যে কারণে মেসেজ পাঠিয়ে দিয়েছিলাম।
ম্যাডাম রেসপন্স করেছে। তো যাই হোক, তারপরে দেখো ধৃতাংশু ঘুম থেকে উঠেছে, উঠলে ওর জন্য এরকম দুধ গরম করে দিয়েছি আর সেই সঙ্গে রুটিগুলো একটুখানি সেঁকে দিয়েছি। তো নিজে খাচ্ছিল, খেতে গিয়ে সব ফেলে দিচ্ছিল, যে কারণে আমি আর কি খাইয়ে দিচ্ছি। আর এরকম লিকুইড দুধ খেতেই চায় না অনেক বাচ্চা আর কি, দুধ টুধ কি সুন্দর খেয়ে নেয়, কিন্তু আমার ধৃতাংশু ছোটো থেকে এরকম বাইরের কোনো দুধই খায় না, মানে কোনো কিছু মিশিয়ে দিতে হবে, যেমন সাবুর সাথে সুজির সাথে, সেগুলো তো আগে খেত, এখন খায় না। এখন এই ব্রেড ট্রেড ভিজিয়ে দিলে ওই যতটুকু খেতে পারলো পারলো, তারপরে বাকিটা একটু চামচে করে খাইয়ে দিই। 3 টাইম তো ওষুধ আছে, তো ব্রেকফাস্টের পরে ওষুধগুলো খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওই যে ও বসে পড়লো আর কি পড়াশোনা করতে, আর আমি এই যে ঘরের কাজে লেগে পড়লাম। এখানে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিয়েছিলাম। আর তারও অনেকক্ষণ পরে আর কি ঘরে রান্নাবান্না শুরু করেছিলাম, কারণ চিকেন তো অনেকটা পরিমাণে রয়ে গেছে, একটুখানি ভাজা ভাতে এইসব করে নেব, নিলে হয়ে যাবে। তারপরে ধৃতাংশু একসময় এসে বলল তার খিদে পেয়েছে, আমি কি দেবো বুঝতে পারলাম না। আমি বললাম মুড়ি দিয়ে চিকেন মাখিয়ে খাবে, ও তো রাজি হয়ে গেল। তো এখানে এই যে দেখো মুড়ি দিয়ে চিকেন আর কি ওকে মাখিয়ে দিয়েছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো এখানে ফোল্ড করে নিয়েছি। আর ধৃতাংশুর বইপত্রগুলো এতদিন কিন্তু বিছানাতেই রাখতাম, আর এখানে ওর স্কুল শুগুলো রাখতাম, কিন্তু সেগুলো এবারে সরিয়ে দিয়েছি, দিয়ে বইপত্রগুলো সব এখানে রেখে দিয়েছি। যে ক্রিম ট্রিমগুলো কোনো প্রয়োজনই হয় না সেগুলো নিচে রেখে দিয়েছি, আর অল্প কয়েকটা জিনিস উপরে রেখে দিয়েছি। আর দিয়ে কিন্তু আর কি সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর চলো দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। এখানে আর কি কচুরি ভাজা করা হয়েছে, সেই সঙ্গে কিন্তু ধৃতাংশুর বাবা বলছিল যে একটুখানি ঢ্যাঁড়স সিদ্ধ খাবে, সেই জন্য ঢ্যাঁড়সটা সিদ্ধ করে এখানে মাখিয়েও রেখে দিয়েছি, আর চিকেনটা গরম করে তো পাত্রে ঢেলে রেখে দিয়েছি। তো এগুলোই ছিল আমাদের দুপুরের আর কি লাঞ্চের মেনু। আজকে পুরো কিচেনটা পরিষ্কার করেছি, বাদ বাকি যা যা ছিল সব অনেকটা করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার দেরি হয়ে গিয়েছিল। আর ধৃতাংশু যেহেতু শরীরটা খারাপ, ওর বাবা বলেছিল যে তাড়াতাড়ি খাইয়ে দিতে, আর ওর বাবা আসলে এত বায়না করতে থাকে কিছুতেই খেতে চায় না, যে কারণে ওকে আগে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখানে ভাতের সাথে চিকেন মাখিয়ে দিয়েছি, আর দিয়ে একটা চামচ দিয়ে দিয়েছি। ও ফোন দেখছিল আর একা একাই খাচ্ছিল, আর আমি ঘরের বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম।
ছেলে টিউশন থেকে ফিরলে আমরা তিনজনেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর ওর বাবা আমাদের আগেই ঘুম থেকে উঠে পড়েছিল। উঠে আর কি সে বাইরে থেকে তালা দিয়ে বাজারে চলে গিয়েছিল। অমনটাই করে, কারণ আমার উঠতে একদম ইচ্ছে চায় না আর কি, ঘুম চোখে কিভাবে উঠবো বলো, যে কারণে ওর বাবা আর কি বাইরে থেকে তালা দিয়েই চলে যায়। তো সে বাজারে গিয়েছিল, গিয়ে এই দেখো খানিক ফল এনেছে, সবজি এনেছে, মিষ্টি এই সমস্ত এনেছে। আর এই যে জিলিপিগুলো না দারুণ সুন্দর খেতে ছিল, একদম দেখো পোড়া পোড়া, একদম খুব ভালো করে কড়া করে ভাজা ছিল। তো জিলিপি এনেছিল আর ক্রিম রোল এনেছিল, একদম দোকানে সবে আর কি ডেলিভারি দিয়েছে তখনই আর কি নিয়েছে, একেবারে মুচমুচে ছিল। তো সেগুলো সব খেয়ে নিচ্ছিলাম। পেয়ারা এনেছিল, তো সেগুলোই সব খাচ্ছিলাম এক এক করে সন্ধে পুজো টুজো দেওয়ার পরে। আর আজকে রাতে কিন্তু রান্না হবে নিরামিষ আলুর তরকারি, আর সেই সঙ্গে পুরি হবে। তো এই যে আটা মাখতে বসেছি, আর আটা মাখতে বসলে তো তার কিছুটা ভাগ ধৃতাংশুকে দিতেই হবে। তো ওই যে আমি আটা মাখছি আর সে সামনে বসে বসে একের পর এক নিয়েই যাচ্ছে, কোথায় এটা বানাচ্ছে সেটা বানাচ্ছে ওই সব করছে। তারপরে ধৃতাংশুর বাবা আর আমি দুজন মিলে কিন্তু পুরিগুলো ভেজে নিয়েছিলাম। আমি বেলে দিয়েছি, ওর বাবা ভেজে নিয়েছে। আর আমরা খেতেও বসে গেছি, নিরামিষ আলুর তরকারি আর পুরি, আর সেই সঙ্গে কিন্তু একটু মিষ্টি নেওয়া হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।